আজ আমরা এসেছি একটি ক্যাম্পে, যেখানে জীবনটা সহজ না। চারপাশে ময়লা আবর্জনা, থাকার পরিবেশ খুবই কঠিন। এখানে অনেক মানুষের ঠিক মতন থাকা খাওয়ার ব্যবস্থাও নেই। এই জায়গায় প্রতিদিন মানুষ লড়ছে শুধু শুধু বেঁচে থাকার জন্য। বিশুদ্ধ পানি, স্বাস্থ্যকর পরিবেশ, এসব এখানে বিলাসিতা। কিন্তু এই কষ্টের মাঝেও আছে কিছু ভালো দিক, কিছু আশার আলো। এই ক্যাম্পের নারীরা বসে নেই, তারা ছোট ছোট দোকান দিয়েছে, নিজেরা পরিশ্রম করে পরিবারের হাল ধরার চেষ্টা করছে। এই দোকানগুলো শুধু আয় করার জায়গা না, এগুলো আত্মসম্মানের প্রতীক, টিকে থাকার শক্তির গল্প। আরও একটি ভালো দিক যেটি বিশেষ করে আমাকে আকর্ষিত করেছে, সেটি হলো, দেখুন, অনেক পরিবার নিজের ঘরের সামনে গাছ লাগিয়েছে। এই ছোট্ট সবুজটা যেন বলে দেয়, আমরাও সুন্দর একটি ভবিষ্যৎ চাই। এই ক্যাম্প আমাদের মনে করিয়ে দেয়, পরিবেশ যতই কঠিন হোক না কেন, মানুষের মনোবল ভাঙা সহজ না। এই মানুষগুলোর দরকার শুধুই সহানুভূতি না, দরকার সুযোগ। যদি আমরা একটু পাশে দাঁড়াই, তাহলে তাদের গল্প বদলাতে দেরি লাগবে না। আমাদের এই কাজটি সংগঠিত হয়েছিল অবেট থিঙ্ক ট্যাঙ্ক এবং অবেট হেল্পার্স খুলনার সার্বিক সহযোগিতায়, যেখানে উপস্থিত ছিলেন project officer M Humayun Kabir sir এবং থিঙ্ক ট্যাঙ্কের সকল মেম্বারগণ, যেখানে আমরা ক্যাম্পের প্রতিটি বাড়িতে গিয়ে আইডেন্টিফাই করেছিলাম তাদের প্রবলেমসগুলো।